নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব কিছু ক্রিকেট আপডেটস নিয়ে এবং অবশ্যই থাকবে আমাদের সকলের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। অনেক বড় খবর বেরিয়ে আসছে কলকাতা নাইট রাইডার্স ক্যাম্প থেকে, সেই খবর আমি এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও থাকবে কলকাতার বর্তমান প্লেয়ার রিঙ্কু সিং এবং এক্স প্লেয়ার নীতিশ রানা অসাধারণ ফর্মে আছে ঘরোয়া টুর্নামেন্টে, সঞ্জু স্যামসনও অসাধারণ পারফরমেন্স করছে। এই সমস্ত কথা আলোচনা হবে এই ভিডিওতে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখুন, আজকের সবথেকে বড় ব্রেকিং যে নিউজটা বেরিয়ে আসছে কলকাতা নাইট রাইডার্স ক্যাম্প থেকে, সেই নিউজটা হলো কলকাতা নাইট রাইডার্স রামনদীপ সিংকে ছাড়ছে না। এটা একটা খুব ভালো নিউজ কলকাতা নাইট রাইডার্স সমর্থকদের জন্য। বেশ কয়েকদিন ধরে আমার ভিডিওতেও আপনারা শুনেছেন যে একটা সঞ্জু স্যামসনকে নিয়ে যে রাজস্থান রয়্যালসের সঙ্গে ট্রেডের ব্যাপারে কথা হচ্ছিল, সেইখানে প্রথমেই বলেছিলাম সঞ্জু স্যামসনকে পাওয়ার জন্য কলকাতাকে চেয়েছিল রাজস্থান রয়্যালস আংরিশ রঘুবংশী এবং রামনদীপ সিংকে, কিন্তু কলকাতার স্ট্রেটে ওয়ে রামনদীপ সিংকে কিছুটা হোল্ডে রেখে আংরিশ রঘুবংশীকে তারা বলে দিয়েছিল not for sale Rajasthan ম্যানেজমেন্টকে। তারা কিছুটা কথাবার্তা চালিয়েছিল রামনদীপকে তারা রিটেন করবে কি না করবে, কিন্তু অবশেষে আমরা যে বিষয়টা সকলে শুনতে চেয়েছিলাম কলকাতা ম্যানেজমেন্ট থেকে প্রায় সেই তথ্যটাই বেরিয়ে আসছে। কলকাতা নাইট রাইডার্স আরও এক বছরের জন্য রেখে দিতে চলেছে রামনদীপ সিংকে, মিনিমাম এক বছরের জন্য। কারণ কলকাতা রামনদীপ সিংকে যথেষ্ট পছন্দ করে এবং রামনদীপ সিংয়ের পারফরমেন্স যথেষ্ট ভালো KKRসের হয়ে এবং লয়্যালটি ফ্যাক্টরও কাজ করে। রামনদীপ সিংয়ের একটা ইন্টারভিউ আমরা শুনেছিলাম এবং কলকাতা টিমের একজন অন্যতম সদস্য অভিষেক নায়ার, এই অভিষেক নায়ারও একটা টুইটের মাধ্যমে জানিয়ে দিয়েছিল যে রামনদীপ সিংকে কতটা হাইলি রেট করে KKR management. তাই যে একটা খবর চলছিল হয়তো রামনদীপ সিংকে কলকাতা ছেড়ে দিতে পারে সঞ্জু স্যামসনের জন্য, সেই খবরটা কিন্তু একেবারে বন্ধ হয়ে গেল যে আংরিশ রঘুবংশীর সঙ্গে সঙ্গে KKR management retain করছে রামনদীপ সিংকে। তাই সঞ্জু স্যামসনকে নিয়ে যে ডিলটা ছিল সেই ডিলটা কিন্তু এখন আপাতত কোনো খবর নেই, কারণ রাজস্থান ম্যানেজমেন্ট, আমি প্রথম থেকেই বলছি, সঞ্জুকে নিয়ে কিন্তু অল ক্যাশ ডিল করতে চাইছে না, তারা চাইছে ট্রেড করতে। কিন্তু কলকাতা ম্যানেজমেন্টও অনড়, তারা কোনো প্লেয়ারকে ছাড়বে না, তারা ছাড়বে না আংরিশ রঘুবংশীকে, না ছাড়বে রামনদীপ সিংকে। অন্যদিকে রাজস্থান ম্যানেজমেন্টও চাইছে যে সঞ্জুকে তারা অল ক্যাশ ডিল করবে না, আবার সঞ্জু কিন্তু রাজস্থানে থাকতে চাইছে না। তাই মোস্ট প্রবাবলি এখন যেরকম খবর আসছে তাতে মনে হচ্ছে সঞ্জু স্যামসন হয়তো 2026 IPL জন্য অকশন টেবিলেই উঠতে চলেছে। এই খবরটা একটা বিশাল বড় আপডেটেড নিউজ IPL জগতে। শুধু তাই নয়, আরও একটা যে খবর ভেসে উঠছে, আমি গতকালের ভিডিওতেই বলেছিলাম যে রাহুল দ্রাবিড়কে স্যাক্ট করেছে রাজস্থান ম্যানেজমেন্ট হেড কোচের পদ থেকে, কিন্তু সঙ্গে সঙ্গে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি রাহুল দ্রাবিড়কে কোচ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। তাদের মধ্যে প্রধান ছিল কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টস। কলকাতা ম্যানেজমেন্ট কিন্তু বিশালভাবে ইন্টারেস্ট দেখাচ্ছে রাহুল দ্রাবিড়কে তাদের কোচ করার জন্য, কারণ আমরা সকলেই জানি চন্দ্রকান্ত পণ্ডিত ইস্তফা দিয়েছে, তার যে টেনিওর ছিল সেটা অলরেডি শেষ হয়ে গেছে 2025 IPL সঙ্গে সঙ্গে। তাই কলকাতা ম্যানেজমেন্ট একজন কোচ চাইছে এবং এমন কোচ চাইছে, ভারতীয় বেশিরভাগটা চাইছে, কারণ রাহুল দ্রাবিড়ের মতো কোচকে তারা যদি পেয়ে যায় তাহলে KKR ম্যানেজমেন্ট তাদের যে ইয়াংস্টার রয়েছে কলকাতা নাইট রাইডার্স টিমে তাদেরকে নিয়ে একটা ভালো টিম বিল্ড করতে পারবে, সেটাই মনে করছে। কারণ আমরা সকলেই একটা কানাঘুষো খবর পাচ্ছিলাম যে ইয়ন মর্গানকে হয়তো তারা কোচ হিসাবে আনতে চলেছে বা কুমার সাঙ্গাকারার সঙ্গে কথাবার্তা চলছে। আবার এমনটাও খবর বেরিয়ে এসেছিল, যেহেতু অভিষেক নায়ার নিজের ইন্টারভিউয়ে বলেছিল KKR-এ তার যে মানে বেশি বলা, KKR-এ তার যে এক অগ্রাধিকার এবং KKR-এ তার যে রোলটা, সেই রোলটা কিন্তু আরও অনেকটা বেড়ে যেতে চলেছে। তাই সকলে হয়তো আমরা ভেবেছিলাম যে অভিষেক নায়ার হয়তো হেড কোচ হয়ে যেতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে অভিষেক নায়ার হয়তো হেড কোচ হবে না, কারণ KKR ম্যানেজমেন্ট ইন্টারেস্ট দেখিয়েছে রাহুল দ্রাবিড়ের ওপর। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টসও কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে রাহুল দ্রাবিড়ের ওপর। গতকালের ভিডিওই আমি সেই কথা বলেছিলাম। তাই রাহুল দ্রাবিড়ের কিন্তু ভবিষ্যৎ এখন কিন্তু অনেকটাই নির্ভর করছে যে কোন ম্যানেজমেন্টের সঙ্গে রাহুল দ্রাবিড়ের সঙ্গে কথাবার্তা ফাইনাল হয়। আমরা সকলেই জানি বেঙ্কি মাইসর KKR টিমের সমস্ত ডিসিশান নেয়। এই বেঙ্কি মাইসর এখন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ট্রিনবাগো নাইট রাইডার্সের খেলা নিয়ে ব্যস্ত আছে। তাই মনে হয় তিনি যখন ফিরবেন মুম্বাইয়ে একটা রাহুল দ্রাবিড়ের সঙ্গে অবশ্যই বৈঠকে বসার কথা আছে, সেখানেই হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে রাহুল দ্রাবিড় কি KKR-এর কোচ থাকবে নাকি ইয়ন মর্গান বা কুমার সাঙ্গাকারা থাকবে। আবার অভিষেক নায়ারও হয়তো কোচ হয়ে থাকতে পারে। আর যদি অভিষেক নায়ার কোচ হয়ে যায় তাহলে এই সমস্ত প্লেয়াররা কুমার সাঙ্গাকারা বলুন, রাহুল দ্রাবিড় বলুন বা ইয়ান মর্গান হয়তো অ্যাজ এ মেন্টর হিসাবে থাকবে। আবার একদিক থেকে খবর আসছে যে ডোয়েন ব্র্যাভোর সঙ্গেও নাকি নাইট রাইডার্সের সমস্ত ফ্র্যাঞ্চাইজির কিন্তু কন্ট্যাক্ট এখনও বেশ কিছুদিন আছে, তাই হয়তো ডোয়েন ব্র্যাভো এই বছরও রয়ে যেতে পারে KKR-এর হয়ে, most probably as a bowling coach, কারণ ভরত অরুণেরও ট্রেনিংও শেষ হয়ে গেছে। তাই কলকাতার নাইট রাইডার্স ম্যানেজমেন্ট একজন বোলিং কোচেরও খুঁজছে, সেই বোলিং কোচের জায়গা কিন্তু পূরণ করতে পারে ডোয়েন ব্র্যাভো। তাই মোটামুটি এইরকমই খবর আপডেটেড বেরিয়ে আসছে কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্প থেকে রামনদীপ সিংকে নিয়ে এবং রাহুল দ্রাবিড়কে তারা কোচের ব্যাপারে অনেকটা ইন্টারেস্ট প্রকাশ করেছে। এই সমস্ত আপডেটেড নিউজগুলো এখনও পর্যন্ত আছে। আর কোনো আপডেটেড নিউজ এলে সেটা অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলে আপনারা প্রথম জানতে পারবেন। আর যে খবরগুলো বেরিয়ে আসছে, এই খবরগুলো বেরিয়ে আসছে নয়, এগুলো হচ্ছে অলরেডি ঘটছে। কারণ KKR-এর বর্তমান প্লেয়ার রিঙ্কু পকেট ধামাকা সিং, আমি একটা নাম দিলাম রিঙ্কু সিং, এই রিঙ্কু সিং কিন্তু UP T20 লিগে অসাধারণ পারফরমেন্স করছে। নিজের একার ভরসায় কিন্তু টিমকে ম্যাচের পর ম্যাচ জিতিয়ে চলেছে। যখন তাড়াতাড়ি উইকেট পড়ে যাচ্ছে তখন রিঙ্কু সিং কিন্তু অসাধারণ ব্যাট করছে, ম্যাচটাকে কন্ট্রোল করছে, আবার যখন শেষের দিকে নেমে কুইক রান তোলার দরকার তখন কিন্তু খুব কুইক রান করছে। এই তো কিছুদিন আগের ম্যাচটায় 3টে 6 3টে 4 মারলো, 12 বলে 39 রানের একটা ইনিংস খেললো রিঙ্কু সিং। আর অন্যদিকে ex Knight Riders Nitish Rana, এই নীতিশ রানা কিন্তু নিজের দমে দিল্লি প্রিমিয়ার লিগে নিজের দলকে জিতিয়ে দিল। আর সেই দলকে এমন পজিশান থেকে জেতালো, এলিমিনেটার জেতালো, কোয়ালিফায়ার 2 জেতালো, ফাইনাল জেতালো। প্রত্যেকটা ম্যাচে অসাধারণ পারফরমেন্স, অসাধারণ ব্যাটিং পারফরমেন্স, অসাধারণ স্ট্রাইক রেট দেখে not out থেকে নিজের একার দমে দিল্লি প্রিমিয়ার লিগে নিজের দলকে চ্যাম্পিয়ন করলো। আমরা আগেই শুনেছিলাম যে দিগ্বেশের সঙ্গে তার কিছুটা ঝামেলা হয়েছিল। দিগ্বেশকে তো এক ওভারে প্রচুর মেরেছিল, কারণ আমরা সকলেই জানি digvesh rathi এইবারে লখনৌ সুপার জায়ান্টসের অসাধারণ বল করেছিল, কিন্তু দিল্লি প্রিমিয়ার লিগে নীতিশ রানার সঙ্গে তার একটা কিছু প্রবলেম হয়, সেটা আমরা লাইভ দেখতে পেয়েছিলাম যে বল করতে আসার সময় নীতিশ রেড্ডি সরে গিয়েছিল, আবার নীতিশ রেড্ডি যখন ব্যাট করে তখন digvesh rathi বল করতে আসেনি, তারপরের বলেই কিন্তু রিভার্স সুইপ মেরে 6 মেরেছিল ওই ওভারে। শুধু একটা 6 নয়, বেশ কয়েকটি বড় 6 এবং 4 মেরেছিল ওই ওভারে। নীতিশ রানা কিন্তু ধুয়ে দিয়েছিল দিগ্বেশ রাঠিকে। তাই অসাধারণ ফর্মে আছে এই এক্স নাইট রাইডার্স। এই এক্স নাইট রাইডার্স কিন্তু রাজস্থান রয়্যালসের এখন বর্তমান প্লেয়ার। যদি তারা রাজস্থান রয়্যালসকে ছেড়ে দেয় তাহলে কিন্তু কলকাতা ম্যানেজমেন্ট এই নীতিশ রানার ওপর কিন্তু আবার এগোতে পারে, কারণ মিডিল অর্ডারে এরকম লেফট হ্যান্ডেড একজন ব্যাটসম্যান কলকাতা নাইট রাইডার্সের খুব জরুরি। যেহেতু ভেঙ্কটেশ আয়ারকে মোস্ট প্রবলি ছেড়ে দেবে, তার জায়গাটা হয়তো ফিল করতে পারে এই নীতিশ রানা। আরও একজন যে প্লেয়ার সঞ্জু স্যামসন, এই সঞ্জু স্যামসনের কথা আবারও বলতে হবে, কারণ কেপিএল চলছে। এই কেপিএলে এত সুন্দর পারফরমেন্স করছে সঞ্জু স্যামসন, মানে যখন সকলে একটা প্রশ্ন করছে যে সঞ্জু স্যামসন কি এশিয়া কাপের প্লেয়িং ইলেভেনে স্থান পাবে, অভিষেক শর্মা এবং শুভমন গিলই হয়তো ওপেন করবে, কারণ সঞ্জু স্যামসন অতটা ভালো ফর্মে নেই, চোট আঘাতে জর্জরিত ছিল, তখন সঞ্জু স্যামসন কিন্তু কেপিএলে অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে সিলেক্টরদের কিন্তু বারবার প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে যে সে ডিজার্ভ করছে প্লেয়িং ইলেভেনে খেলার জন্য। তাই সঞ্জু স্যামসন কেপিএলে লাস্ট চারটে ম্যাচেই কিন্তু অসাধারণ অর্ধশতরান, একটি ম্যাচে তো শতকও করেছিল। তাই এশিয়া কাপের আগে রিঙ্কু সিং বলুন কি সঞ্জু স্যামসন বলুন, এই প্রত্যেকটা প্লেয়ার ভালো ফর্মে থাকার জন্য কিন্তু ভারতের একটা বিশাল মনোবল বেড়ে যাচ্ছে এশিয়া কাপে ভালো পারফরমেন্স করার জন্য। তাই এই সঞ্জু স্যামসন কিন্তু ipl যদি কোনো কারণে অকশন টেবিলে ওঠে তাহলে কিন্তু সেখানেও বাজার গরম করতে পারে, কারণ বেশ কয়েকটা দল কিন্তু সঞ্জু স্যামসনকে পাওয়ার ব্যাপারে আগ্রহী আছে। তাই খুব ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে সঞ্জু স্যামসনের আগামী ipl মুভটা কীরকম হতে চলেছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে আজকের প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ipl নিয়ে রেগুলার যে খবর, কোনো আপডেট নিউজ আসে সেটা অবশ্যই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আমাদের সকলের প্রিয় টিম kolkata knight riders নিয়ে কোনো রকম আপডেট থাকলে আপনারা জানেন আমার চ্যানেলে তার আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর শুধু কলকাতা নাইট রাইডার্স নয়, যে কোনো টিম বলুন, তাদের ipl যে কোনো মুভ, যে কোনো ট্রেডিং নিউজ আমি সবসময় আপনাদের জানাতে সাহায্য করব। শুধু তাই নয়, সারা ক্রিকেট বিশ্বের খবর, ইন্ডিয়ার আপকামিং টুর্নামেন্ট, এশিয়া কাপের খুঁটিনাটি খেলার আলোচনা আমার চ্যানেলে থাকবে। তাই বন্ধুরা, আজকের মতো এইটুকুই থাকছে আমার প্রতিবেদনে। যদি আমার এই প্রতিবেদনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন আর একটু কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। শেয়ার করলে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে রোজকার মতো একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনাদের নোটিফিকেশান এসে যাবে আর আপনারা সেই ভিডিও দেখে যথেষ্ট এনজয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা কোনো লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।